আজ সুপ্রিম কোর্টে kamduni মামলার শুনানি। নিম্ন আদালতে ফাঁসির সাজা খারিজ করে একজনকে বেকসুর খালাসের নির্দেশ দেয় হাইকোর্ট। দুই দোষীর ফাঁসির সাজা বদলে হয়ে যায় যাবজ্জীবন। সেই রায় চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে মামলা দায়ের করেছে নির্যাতিতার পরিবার। আজ সেই মামলার শুনানি। শুনানির আগে দিল্লিতে নির্যাতিতার পরিবার সহ কামদুনির প্রতিবাদী মৌসুমী, টুম্পা কয়ালরা। শুনানির পর রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের সময় চেয়ে আর্জি জানাবেন কামদুনির প্রতিবাদীরা। আজ সুপ্রিম কোর্টে kamduni মামলা শুনানি। নিম্ন আদালতে ফাঁসির সাজা খারিজ করে একজনকে বেকসুর খালাসের নির্দেশ দেয় হাইকোর্ট। দুই দোষীর ফাঁসির সাজা বদলে হয়েছে যাবজ্জীবন এবং সেই রায়কে চ্যালেঞ্জ করেই শীর্ষ আদালতে মামলা দায়ের করে নির্যাতিতার পরিবার। আর আজ সেই মামলার শুনানি। kamduni মামলা এখন সুপ্রিম কোর্টে। নির্যাতিতার পরিবারের সঙ্গে এবার দিল্লিতে প্রতিবাদী মৌসুমী কয়ালরাও ইতিমধ্যেই তারা পৌঁছে গিয়েছেন। 10 বছর পার kamduni কাণ্ডে নিম্ন আদালতে যার ফাঁসির সাজা হয়েছিল তাকে এবার বেকসুর খালাস করে দিয়েছে হাইকোর্ট। ফাঁসির বদলে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে বাকি দুজনকে। রেহাই পেয়ে গিয়েছেন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত। আপনাদের মনে থাকবে যে গত বছরেই এই রায় এবং সেই রায়কে চ্যালেঞ্জ করেই সুপ্রিম কোর্টে প্রতিবাদীরা, আজ তার শুনানি। সুপ্রিম কোর্টে শুনানির আগে kamduni কাণ্ডে শাসক দলকে নিশানা দিলীপ ঘোষের। প্রথমে সরকারের উপর ভরসা করেছিলেন kamduni নির্যাতিতার পরিবার। সরকারও ভেবেছিল ধীরে ধীরে ঠান্ডা হয়ে যাবে, কিন্তু তা হয়নি। বিজেপি আন্দোলনকারীদের পাশে আছে বলেও জানান বিজেপির সাংসদ। শুনব বক্তব্য।
এই যে জঘন্য অপরাধ হয়েছিল কামদুনিতে, তার প্রতিবিধানের জন্য চেষ্টা, জন আন্দোলন হয়েছে, অনেকে চেষ্টাও করেছেন, আমরাও সে আন্দোলনের পক্ষে ছিলাম। প্রথমে তারা এই সরকারের উপরে ভরসা করেছেন, তার পরিবারের লোকেরা চুপ হয়ে গেছিলেন, কিন্তু যা হয় ঠান্ডা হয়ে গেলে সরকার হয়েছে চুপ হয়ে যাবে, কিন্তু তারা লড়াই করেছেন, আমরা এখনও সঙ্গে আছি। আইন আদালতের ব্যাপার চলছে, আমরা নৈতিকভাবে সমর্থন করছি, আইনিভাবেও সমর্থন করছি ওদেরকে। ডিসিশন তারা নেবেন, কি করবেন, রাজনৈতিকভাবে তারা আন্দোলন করেছিলেন।
কথা বলবো, তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। অরূপবাবু, দিলীপ ঘোষের বক্তব্য আপনি শুনলেন। তিনি বলছেন যে নির্যাতিতার পরিবার আগে সরকারের উপর ভরসা করেছিল, সরকারও ভেবেছিল ধীরে ধীরে ঠান্ডা হয়ে যাবে, কিন্তু তা হয়নি। কিন্তু বিজেপি আন্দোলনকারীদের সঙ্গে আছে, আশ্বস্ত করলেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ।
সেটা ঠিক আছে, কিন্তু মাথায় রাখতে হবে কামদুনির প্রতিবাদকারীদের পক্ষে দাঁড়িয়ে সর্বোচ্চ জায়গায় অর্থাৎ আদালতে রাজ্য সরকার লড়াই করেছিল বলেই লোয়ার কোর্ট থেকে কামদুনির অপরাধীদের ফাঁসির সাজা পর্যন্ত হয়েছিল এবং যাবজ্জীবন হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে পরবর্তীকালে যখন দেখা গেল হায়ার কোর্টে গেল, হায়ার কোর্টে তারা বেল পেয়ে গেলেন। এবং কি অদ্ভুতভাবে দেখুন, এই মৌসুমী
অরূপদা, আপনার কথা শোনা যাচ্ছে না।
দেবী টুম্পা দেবীরা তারা যখন শুভেন্দু অধিকারীর সাথে মিটিং করলেন, আমরা দেখলাম যে অপরাধীদের হয়ে যিনি মামলা লড়লেন তিনি হচ্ছেন এখানকার আরএসএস এর একজন কার্যকর্তা এবং দেখা যাচ্ছে যিনি ইডির আইনজীবী, সেই ফিরোজ এডুলজি, তাকে দেখা গেল ওই অপরাধীদের হয়ে আদালতে মামলা লড়ছে। একদিকে যারা অপরাধীদের হয়ে আদালতে মামলা লড়ে তাদেরকে খালাস করতে চাইছে, আরেকদিকে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীরা আন্দোলনকারীদের সাথে মিটিং করছেন। আমার কাছে এই বক্তব্যটা খুব পরিষ্কার। একদিকে এরা চাইছেন যে অপরাধীরা জেল থেকে বেরিয়ে আসুক, তার কারণ বিজেপি শাসিত রাজ্যে আমরা দেখেছি যতগুলো সাম্প্রতিককালে ধর্ষণের ঘটনা ঘটেছে তারা সবসময় অপরাধীদের পাশে থেকে অপরাধীদের জেল থেকে বেরোনোতে মদত করেছে। সেটা গুজরাটে বিলকিস বানুর ধর্ষণ হোক অথবা আসারাম বাপু হোক, প্রতিটা ক্ষেত্রে বিজেপি একমাত্র দল যারা ধর্ষকদের পাশে দাঁড়িয়ে ধর্ষকদের হয়ে রাজনীতি করেছে। এখানেও আমরা অদ্ভুত সমাপতন দেখলাম, ধর্ষকদের হয়ে ওকালতি যিনি করছেন তিনি বিজেপি আরএসএস ঘনিষ্ঠ আইনজীবী, আবার আরেকদিকে শুভেন্দু অধিকারীর সাথে গিয়ে মিটিং করছেন টুম্পা দেবী, মৌসুমী কয়ালরা। আমরা আবারও বলছি, এই সরকার কঠোরভাবে চায় কামদুনির দোষীদের ট্রায়ালে সাজা হোক, তার জন্যই লোয়ার কোর্টে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গৃহীত হয়েছিল। উচ্চতর আদালতে কোন আইনজীবীর মদতে তারা ছাড়া পেয়েছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। বিজেপি রাজনীতিটা হচ্ছে তাই, চোরকে বলছে চুরি করতে, গৃহস্থকে বলছে সজাগ থাকতে। আমার মনে হয় কামদুনির প্রতিবাদকারীদের প্রতিবাদ ন্যায্য, সেই প্রতিবাদে সারা বাংলার মানুষ তাদের সাথে আছে। কিন্তু যে রাজনৈতিক ট্র্যাপে, বিজেপির রাজনৈতিক ট্র্যাপে তারা পড়েছেন, সেই রাজনীতি থেকে তারা যদি বেরোতে না পারেন তাহলে কিন্তু আখেরে এই আন্দোলনটাই, গোটা আন্দোলনের যে মূল উদ্দেশ্য, সেই মূল উদ্দেশ্যটাই নষ্ট হয়ে যাবে। এবার তারা ঠিক করবেন যে তারা কোন দিকে থাকবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.